সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ রাকিব স্কুলও গেছেন না, তো একটু খেলাধুলা করা, এগুলা স্কুলও খেলেন, তো আবার নতুন করে খেলনাগুলা পার কইরা দিছি, আর তাই বৈশা বৈশা খেলা করার। রাকিবর বাবা দুপুর কাজও যাইবা দুইটার দিকে, তো তাড়াহুড়া কইরা রান্না করিলাইমু কই মাছ দিয়া ফুলকপি। তো এখন খুব সুন্দরও খেলাইরা, আর আমি ভাবলাম যে একটা ভিডিও শুট কইরা দে নেই, আর রাকিব গড় আর ভিডিও দেওয়া হয় না, তো খেলাধুলাত লাগাইছি, খেলাধুলা করা। আর আমি এই ফাঁকে দিয়া একটু ভিডিও কইরা নিলাম, দেখাইলাম তাই যে মনোযোগের সহিত খেলাধুলা করা। আর এই তো একটার পর একটা খেলনা বানাইরা, আর আমি ফাঁকে দি একটা ভিডিও শুট কইরা নিলাম কি। গত ভিডিওতেও কইছিলাম যে তান কি কি খেলা খেলইন, দেখাইমু আপনাদের সাথে। এই তো এগুলা দিয়েও খেলরা, তো খেলাত লাগে আমিও আবার রান্নাত ফিরে আইছি। ফুলকপি দিয়া কই মাছ রান্না করমু, তাড়াহুড়া যেহেতু রাকিবর বাবা আজকে চার পাঁচ দিনেও কাজে যাইতা। তো এই তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজটা যারা যারা করেছেন তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আর নতুন যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাব। তারপরে আমার চ্যানেল ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশেই থাকতে পারো। এই তো আজ নতুন কইরা ফুলকপি রান্না করমু। আমি কিন্তু আরে একজনের একটা ভিডিওত দেখছি যে ফুলকপিগুলা বাজা কইরা নিলে আর ফুলগুলা ভাঙ্গে না, ঠিক আমি আজকে রান্না করি খাইয়া প্রমাণ পাইয়া তো আপনাদের সাথে বয়েস দিয়া ঠিকই ভাঙ্গে না। ফুলকপিগুলা যদি আগে একটু বাজা কইরা নেওয়া হয় তো আর ফুলকপিগুলা ভাঙ্গে না, ফুলগুলা সুন্দরই থাকে। তারপরে আমি মাছগুলারও বাজা কইরা নিছি কি, দেখুন কুরকুরা মুরমুরা উরুরা কইরা বাজা নিছি কি কই মাছগুলা। কই মাছগুলা যত বালা করে বাজা হয় তত স্বাদ হয়। তো এত স্বাদ হয়েছিল আমার রেসিপিটা, সবাই খাইও প্রশংসা করছে। একেবারে বাবা আমিও আর রাকিবও কইছে খাইছে না, তারপরেও একটু একটু দিছি আমরা, তারপরেও কইছে মজা লাগে। এই তো আজকে একটা নতুন রেসিপি শিখিলাম, খালি যেন আমি রেসিপি দিই তা নয়, আমি দিকেও মানুষের গুলা ফলো কইরা আমিও ট্রাই করি। তো আপুর এক আপু, তো আমার মনও নাই কোন আপুর একটা রেসিপি দেখলাম যে ফুলকপিগুলা বাজা কইরা রান্না করা, তে আমিও আজকে ট্রাই করলাম। তো আসলে একটা রেসিপি শিখেও গেলাম কি যে বাজা কইরা রান্না করলে আর ফুলগুলা তো ভাঙ্গে না, আর একবারেও পরের দিন থাকলেও আর কিতা হয় না, ও তো একবারে বাইঙ্গে একবারে জুড়ি হয় না। এই তো কষাই লিছি, কষি গেছে, কষাই লিছি আমি একটা পাতিল বসাইয়া সবগুলা উপকরণ দিয়া এখন দেখুন তো ফুলগুলা দিয়া দিয়ার ভাজা করা ফুলগুলা ফুলকপির দিয়া দিলাইয়ার। আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। তো এই তো ফুলগুলা দিলে। আর আর আজকে এত তাড়াহুড়া, তারপরেও যেহেতু ভিডিও দিছি না ভালো লাগে না, তো ভাবলাম তাড়াহুড়ার মধ্যেও একটা ভিডিও আপলোড করি, একটা ভয়েস করি। রাকিব আবার গরও খেলা দিয়ে আইছি, বারবারও আপনাদের সাথে কইয়ার। তো কি আর করার, এখন আর প্রচুর টাইমও থাকে না হাতো, নিজেরও লেখাপড়া রান্না বান্না সংসার গুছাইয়া আর তেমনও ভিডিও দেওয়া হয় না। তো যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। ওই যখন চ্যানেলটা খুলছি তে আর দিয়েও রাখি, যদি একদিনও সফলতা আসে এই আশা নিয়া। এই তো আমি ফুলকপিগুলা দিয়া আর নাড়াচাড়া কইরা আর বেশি আর জাল করা লাগতো না, কারণ বাজার মধ্যেও এই অর্ধেক সিদ্ধ হইও গেছে। এই তো বাজাবাজি কইরার। তো যারা আমার রেসিপিটা ফলো করা দেখরা একবার হইলেও ট্রাই করবা, দেখবা একবারে সত্যি কথা ফুলগুলা ভাঙে না দুই দিন পর্যন্ত। পরের দিন পর্যন্ত আমি দুপুরও খাওয়া দাওয়া করছি কিন্তু ভাঙছে না। খাইয়া আমি বয়সটা দিয়ার। এই তো আমি চুলোর পানিও দিলাইলাম, কষি গেছে খুব তাড়াতাড়ি। তো আজকে আর এত সময় নাই, একেবারে বাবা যেহেতু খাজও যাইতাগি তাড়াহুড়ার মধ্যে রান্না কইরার। আরও তরকারি আছে অবশ্য, তারপরেও বাড়তি একটা তরকারি থাকলে এত বল থাকে। তো আছে ডাইল, এরপরে মুরগির মাংস। একেবারে বাবা আবার কিন্তু মুরগির মাংস পছন্দ করেন না, আমরাও আমিও পছন্দ করি না, মাঝে মধ্যে খাই। রাকিবের জন্য তো রান্না কইরা রাখাও লাগে। সে যতটুকু পরিমাণও খায়, একটু একটু খাইলেও তার একটু তো দেওয়া লাগে। তখন তো ফাঁকে দিয়ে আমি কথার ফাঁকে দিয়ে তিন চারটা কাঁচামরিচও দিয়া দিলাইছি। আর এখন এই যে বাজা করা মাছগুলা দিয়া দিলাই। আর কই মাছগুলা বালা করে বাজলি এত মজা হয় বলা ই বাহুল্য।
এই তো কই মাছগুলো দিলাই আর দিয়া আর বেশি জাল করা লাগতো না, জুলোর পানি দেওয়া আগে সিদ্ধ কইনা নিছি কি। এখন একটু মাখা মাখা হয়ে গেলে, বোনা বানা হয়ে গেলে আমি রান্নাটা শেষ করি লাইমু। আর অফ ক্যামেরাতে আমি কিছু ধনে পাতা কুচি হইরা নিছি কি, দেখেন তো এই তো একটু বলক উঠে গেছে, বোনা বানা হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি দিয়া রান্নাটা শেষ করে লিয়া। এই তো কি মজা হয়েছে, খুবই সুস্বাদু, দেখতে জেলাখান খাইতেও সেই রকম হয়েছে। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।